হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। অনেকদিন পরে কিন্তু একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ব্লগ ভিডিওটা কিন্তু রান্নার ভিডিও। খুব একটা আমি রান্না বাড়িতে করি না, আর রান্না করলেও তেমন একটা ভিডিও করা হয় না, মানে ভালো তো যেমন রান্না করতে পারি না, তাই ভিডিও করি না তেমন একটা। যাই হোক, যতটুকু রান্না করি খাওয়ার মতো হয়ে যায়। এইদিকে কিন্তু আজকে আমি রান্না করছিলাম নিরামিষ। আমার শ্বশুরবাড়ি বংশেরই একজন মারা গেছে, তাই আমাদের কিছুদিন নিরামিষ খেতে হবে। যাই হোক, এদিকে কিন্তু আমি নিরামিষ তরকারিটার জন্য লঙ্কা ফোড়ন দিয়েছি, আর এদিকে দিয়েছিলাম জিরে। আর সব রকম সবজি দিয়ে এরকম নিরামিষ তরকারি এর আগে কখনোই আমি রান্না করিনি। চেষ্টা করেছি যতটা সম্ভব আমার পক্ষে ততটাই চেষ্টা করেছি ভালোভাবে করার। যাই হোক, খাওয়ার পরে কিন্তু মা বাবা দুজনেই কিন্তু বলেছিল বেশ ভালোই হয়েছে। আর এইদিকে কিন্তু আমি সবজি নিয়েছিলাম আলু, বেগুন, ওলকপি, মিষ্টি আলু, তারপরে নিয়েছিলাম মটরশুঁটি। তো এইগুলো কিন্তু ভালো করে ভাজতে হবে। আর এদিকে ভালো করে ভাজার জন্য অবশ্যই লবণ আর হলুদটা দিয়ে নেব। লবণ আর হলুদটা দিলে পারে, হলুদটা বিশেষ করে দিলে পারে ভাজার সময় কালারটা ভালো আসবে, তাই জন্য হলুদটা দেওয়া। যাই হোক, এবার কিন্তু ভালো করে ভেজে নেব। আর এই রকম সবজির মধ্যে একটু পালং শাক না দিলে ভালো লাগবে? আর শীতের সময় বলে কথা, শীতের সময় শীষ পালং না খেলে হবে, তাই না? তো এইগুলো কিন্তু আমার মোটামুটি ভালো করে ভাজা হয়ে গেছে। এই দেখো, আমার কিন্তু ভাজা প্রায় কমপ্লিট। এবার কিন্তু সোয়াবিনগুলো দিয়ে দেবো। সোয়াবিনগুলো আগের থেকে ভেজে রাখলে ভালো হতো, কিন্তু আমার একটুও মনে ছিল না যে সোয়াবিনগুলো আগের থেকে ভেজে তুলে রাখবো। যাই হোক, এটা কিন্তু পরে দিয়েছি, পরে দিয়ে একটু মোটামুটি ভেজে নিয়েছি ওই সবজিগুলোর সঙ্গে। ভেজে নেওয়ার পরে এবার কিন্তু পালং শাকটা দিতে হবে। এবার পালং শাকটা দিয়ে দেবো। এই দেখো, এবারই কিন্তু পালং শাকটা দিয়ে দিচ্ছি। আমি এক হাতে ফোন ধরেছিলাম আর এক হাতে ঝুড়িটা ধরে পালং শাকটা দিতে গেছি, তো দিতে পারছিলাম না, তাই মাকে বলছিলাম তুমি একটু দিয়ে দাও। তাও এইদিকে কিন্তু মা একটু হেল্প করে দিল আমাকে। আর এইদিকে কিন্তু মাই খুন্তিটা ঘাঁটছিল, আমি সাইড থেকে ভিডিওটা করে নিয়েছিলাম। তারপরে কিন্তু কিছুটা জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে বেশ ভালোই লাগছিল দেখতে, তাই না? তো যাই হোক, এটা কিন্তু জল দেওয়ার পরে ঢেকে তারপরে আস্তে আস্তে জ্বালিয়ে এটা কিন্তু করতে হবে। আস্তে আস্তে জাল না জ্বালালে ওই ডাঁটাগুলো গলবে না, তাই জন্য মা আমাকে বলেছিল যে আস্তে আস্তে জাল দে আর ঢেকে বারবার ঢাকনা খুলবি, খুলে ঘেঁটে দিবি। তো এই যে আমি কিন্তু ঢাকনা খুলে বারবার ঘেঁটে দিচ্ছিলাম। তো আমার কিন্তু রান্না প্রায় শেষের দিকে। তো এরপরে কিন্তু আমি আরেকটা জিনিস করেছিলাম। আর আমি এই শ্বশুরবাড়িতে আসার পরে না একটা জিনিস দেখলাম, এরা না খুব টক পছন্দ করে, যেটা আমরা আগে খেতাম না। মানে আমার বাপের বাড়ির ওখানে মানে আমিও খেতাম না ভাতের সঙ্গে টক। তো যাই হোক, এখানে এসে না আমি টক খাওয়াটা বেশ ভালোই শিখেছি। আর এরা দুজন মানুষ, মানে আমার শ্বশুর আর শাশুড়ি দুজনেই বেশ টক খেতে পছন্দ করে। তো খাওয়ার পরে টকটা মাস্ট এদের লাগবেই। তো টক আজকে কি করব, অন্য সময় হলে তো অনেক রকমের টক থাকে, যেমন টক পালং, টক শাক, অনেক রকমের শাক থাকে। তো এখানে কিন্তু আজকে অন্য কিছু ছিল না, তাই জন্য টমেটোর টকটা করেছিলাম। আর টমেটোর টক করতে গেলে কিন্তু সর্ষে ফোড়ন দিয়ে করতে হবে। তো সর্ষে ফোড়ন দিয়ে কিন্তু এদিকে আমি লঙ্কা দিয়েছি, তারপরে টমেটোগুলো দিয়ে দিয়েছি। যাই হোক, এবার কিন্তু আমার টমেটোটাও, মানে টমেটোর টক না চাটনি, যাই হোক কিছু একটা হবে, আমার কাছে খুব একটা খেতে ভালো লাগেনি। আর আমার শ্বশুর শাশুড়ি দুজনেই খেয়েছে, মা বাবা দুজনেই খেয়েছিল, খেয়ে বললো তো ভালো হয়েছে, ওদেরকে মানে ওদের কাছে ভালো লেগেছে, আমার কাছে ততটা ভালো লাগেনি। চলো টাটা, দেখা হবে তোমাদের সঙ্গে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। টাটা।